siliguri লাগোয়া সমরনগর সংলগ্ন মহানন্দা তীরের সাত মাজুয়া দ্বীপে বিঘার পর বিঘা সরকারি জমি বেদখল হয়ে যাচ্ছে। নদীর গা ঘেঁষে কখনো নদীর চরেই তৈরি হচ্ছে ঝুপড়ি ঘর, ফলে নদীর গতিপথ বদলে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি জমি দখলের বিরুদ্ধে কড়া বার্তা দিচ্ছেন, সেখানে তার দলেরই একাংশ এই জমি দখলের চক্র চালাচ্ছে বলে অভিযোগ। জানা গিয়েছে, শুধুমাত্র বেদখল হওয়াই নয়, মোটা টাকার বিনিময়ে সেই জমি বিক্রি করে দিচ্ছেন স্থানীয় কয়েকজন তৃণমূল নেতা নেত্রী। এমন অভিযোগ তুলে তৃণমূলের স্থানীয় নেতৃত্বের দিকে অভিযোগের আঙুল তুলেছেন ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার বিধায়ক শিখা চ্যাটার্জি। তার অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা তথা উপপ্রধান অবিরাম শৈব এবং তৃণমূল নেত্রী প্রতিমা ঠাকুর বাইরে থেকে কিছু লোককে জমি দখল করে বসিয়েছে। পাট্টা দেওয়ার কথা বলে এলাকার কয়েকশো লোকের কাছ থেকে আশি হাজার টাকা করে তুলেছে ওই নেত্রী বলে অভিযোগ। শিখা দেবীর অভিযোগ, কাঠা প্রতি আশি হাজার টাকা করে নেওয়া হয়েছে, অথচ কেউ পাট্টা পাননি।
এটা দীর্ঘদিনের এই ভদ্র মহিলা এসে বাইরে থেকে এসে ওখানে বসেছে, বসে একদম পুরো নেতাগিরি, তৃণমূলের নেতা মনে হয় ওখানে উনি বোধ হয় মমতা ব্যানার্জি, ওনার অর্ডারে ওই এলাকাগুলো চলে। নদীর চরগুলো সমানে বিক্রি করছেন, ইচ্ছা মতো বিক্রি করছেন। পরিষ্কার জমির দালাল, বড় দালাল যদি কেউ থাকে ডাবগ্রাম ওয়ানে, তার মধ্যে উনি একজন। এই ভদ্রমহিলা সরকারি এই যে পাট্টা দেবে বলে ওই নদীতে পাট্টা, নদীর উপরে বলুন, নদীর চরে পাট্টা হয়? এটা কোনোদিন হয়? মানুষকে বিভ্রান্ত করে টাকা নিচ্ছে এরকম করে। কত বড় অন্যায় কথা দেখুন, গরিব মানুষগুলো তার মানে সারাদিন মজুর দিন মজুরি করে এনে সেই পয়সা দুটো জমায়, সেগুলোকে উনি এরকম করে বার করে খাচ্ছেন। ওনাকে মানুষে কেন যে মানে বুঝে, হয়তো মানুষ বুঝতে পারে না, গরিব মানুষ ওনার উপর ইয়ে করেছে চিন্তা ভাবনা, ওনার কথাবার্তায় মানে মানুষ বিভ্রান্ত হয়ে গিয়ে ওনাকে টাকা দিচ্ছেন, কিন্তু খুব অন্যায় করছেন ভদ্রমহিলা।
শোনেন, এটা আপনাদের কাছে এটা রং ইনফরমেশন, ঠিক আছে? এরকম মানুষ এখন সব বুঝে গেছে। মানুষ দ্বীপনগরে যারা বসবাস করে তারা ভালো করে জানে যে যবে থেকে আমাদের দুয়ারে সরকার, আমাদের রাজ্য সরকার শুরু করেছে, তারপরের থেকে কারো হাতে বা কারো উপরে ভরসা না করে মানুষ সরাসরি দুয়ারে সরকারে পাট্টার জন্য ফর্ম জমা দেয়। কে মানুষ বলেছে যে আপনাদেরকে কে রং ইনফরমেশন দিয়েছে, আমি প্রমাণ করতে চাই। আপনারা যদি বলেন আমি প্রমাণ করে দিব। একটা লোক যদি বলতে পারে কারো বাড়িতে আমরা পাট্টার জন্য টাকা চেয়েছি, কোনো লোক বলতে পারবে না, প্রমাণ করতে পারবে না, এটা আমি বলে দিচ্ছি। কেননা এখন দুয়ারে সরকার ছয় মাস বা তিন মাস পরে আমাদের দুয়ারে সরকার হয়, মানুষের প্রয়োজনে যেটা দরকার হয় সেটা দুয়ারে সরকারের মাধ্যমে সব কিছু হয়। এটা রং ইনফরমেশন আপনাদের কাছে, এগুলো কোনোদিন হয় হতে পারে না, এটা মিথ্যা।
দাদা, একটা বিষয়, তাহলে কেন আপনার নাম করে বলছে? আপনাকে কি ফাঁসানোর চেষ্টা বা কিছু?
এটা ফাঁসানোর চেষ্টা।
কি উদ্দেশ্য?